ভিউয়ার্স, আপনিও চাইলে নগদ অ্যাপস থেকে বিশ থেকে পঁচিশ হাজার টাকা ইনস্ট্যান্ট লোন নিতে পারবেন। আপনারা কিভাবে নগদ অ্যাপস থেকে এই লোন নেবেন মাত্র এক মিনিটের মধ্যে সেটি আমরা দেখব এই ভিডিওতে। তো ভিউয়ার্স, বেশি কথা না বলে আমরা সরাসরি আমাদের ফোনে থাকা নগদ অ্যাপসটি ওপেন করে দিব। তারপর আমাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। তো ভিউয়ার্স, এখান থেকে লোন নেওয়ার জন্য আমাদের প্রথমে লোন অপশনটি খুঁজে বের করতে হবে। আমরা অনেকেই কিন্তু লোন অপশনটি খুঁজে পাই না, যার কারণে আমরা লোন নিতে পারি না। তো ভিউয়ার্স, লোন অপশনটি খুঁজে বের করার জন্য নিচে এখান থেকে মাই নগদ অপশনটিতে একটি ক্লিক করে দিতে হবে। তারপর আমাদের সামনে দেখেন এখানে অনেকগুলো অপশন কিন্তু চলে আসবে। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনি টানাটানি করেন তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না আর লোনও নিতে পারবেন না। তো ভিউয়ার্স, দেখেন এখানে অনেকগুলো প্রথমে অপশন দেওয়া আছে, language, account type, pin change, change mobile operator, resubmit K Y C. দেখেন আমরা অনেকেই কিন্তু নগদ অ্যাকাউন্ট শুধুমাত্র ডায়ালের মাধ্যমে খুলেছি, যার কারণে আমরা এখানে লোন নিতে পারতাছি না। লোন নেওয়ার জন্য দেখেন রিসাবমিট কেওয়াইসি, এখানে কিন্তু অবশ্যই আমাদেরকে প্রথমে রিসাবমিট কেওয়াইসি প্রথমে ভেরিফিকেশন করে নিতে হবে। এর জন্য আমরা এখান থেকে রিসাবমিট কেওয়াইসি ভেরিফিকেশন অপশনটিতে একটি ক্লিক করে দিব। তারপর দেখেন আমরা আমাদের আইডি কার্ডের এখান থেকে ফটোকপি জমা দিতে হবে। দেখেন এখানে ক্যামেরা অপশনে ক্লিক করে আইডি কার্ডের প্রথম পেজ, তারপর এখানে সেকেন্ড পেজ ছবি তুলে এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। তারপর যার ভোটার আইডি কার্ড দিয়ে অ্যাকাউন্ট করা হচ্ছে তার এখানে সমস্ত ডিটেলস কিন্তু চলে আসবে। এখানে আসার পর দেখেন নিচে এখান থেকে জাস্ট আমাদের এখান থেকে নেক্সট অপশনটিতে একটি ক্লিক করে দিতে হবে। তো ভিউয়ার্স, এখানে নেক্সটে ক্লিক করার পর দেখেন এখান থেকে আমাদের তিনটি অপশন চলে আসবে। এখান থেকে প্রথমে যার এনআইডি কার্ড দিয়ে অ্যাকাউন্টটি খোলা হচ্ছে সে পুরুষ নাকি মহিলা সেটি সিলেক্ট করে দিতে হবে। এখান থেকে তিনটি অপশন এখান থেকে সিলেক্ট করার পর এখান থেকে নেক্সটে ক্লিক করে যার আইডি কার্ড তার এখান থেকে ফেসটা স্ক্যান করে নিতে হবে। তাহলে কিন্তু কেওয়াইসি সাবমিট ভেরিফিকেশন সাকসেসফুল হয়ে যাবে। তো ভিউয়ার্স, আপনি চাইলে কিন্তু এখান থেকে আপনার নগদ অ্যাকাউন্টের ফোন নাম্বারটি চেঞ্জ করতে পারবেন। এর জন্য আপনাকে কাস্টমার কেয়ারে যাওয়া লাগবে না, আপনি ঘরে বসে আপনার হাতে থাকা ফোনটি দিয়েই কিন্তু আপনার নগদ অ্যাকাউন্টের ফোন নাম্বারটি চেঞ্জ করতে পারবেন। তারপর আপনি চাইলে এখান থেকে আপনার নগদ অ্যাকাউন্টের পিন নাম্বারটি কিন্তু চেঞ্জ করতে পারবেন। আমরা নগদ অ্যাকাউন্টে ঢোকার সময় যে চার ডিজিটের এখানে পিন নাম্বারটি ব্যবহার করি, আমরা চাইলে এখানে চেঞ্জ পিন অপশনে ক্লিক করে এটি কিন্তু চেঞ্জ করতে পারবো। প্রথমে এখানে আমাদের নগদে বর্তমান যে পিনটি আসে সেটি দিতে হবে, তারপর এখানে নিউ পিন, তারপর এখানে নিউ এই একই পিন এখানে দিয়ে সাবমিট করে দিলেই কিন্তু পিনটি চেঞ্জ হয়ে যাবে। তারপর আমরা চাইলে কিন্তু অ্যাপসের সকল ভাষা কিন্তু এখান থেকে দেখেন বর্তমানে আমাদের এখানে অ্যাপসের ভাষা কিন্তু ইংলিশ আছে। আমরা যদি এখান থেকে প্রথমে ল্যাঙ্গুয়েজ অপশনটিতে ক্লিক করে দেই, ল্যাঙ্গুয়েজ অপশনে ক্লিক করার পর আমরা চাইলে এখান থেকে কিন্তু ভাষাটি বাংলাতে করতে পারবো। এখান থেকে ইয়েসে ক্লিক করে দিলেই কিন্তু দেখেন অ্যাপসের সমস্ত ভাষাই কিন্তু বাংলাতে কনভার্ট হয়ে যাবে।
তো ভিউয়ার্স দেখেন, আমরা এখান থেকে লোন অপশনটি খুঁজে বের করার জন্য এখান থেকে হোমে চলে আসলাম। দেখেন এখানে কিন্তু সকল প্রকার এখানে অপশনই দেওয়া আছে, শুধুমাত্র লোন অপশনটি নেই। আমরা দেখেন এখান থেকে অন্যান্য সেবা একটি অপশন দেওয়া আছে, এখানে গিয়ে দেখব লোন অপশনটি এখানে আছে কিনা। তো ভিউয়ার্স এর জন্য আমরা এখান থেকে অন্যান্য সেবা সমূহ এই অপশনটিতে একটি ক্লিক করে দেব। তো ভিউয়ার্স দেখেন এখানেও toll, online video platform, cricket, digital T V কয়েকটি অপশন থাকলেও এখানে কিন্তু লোন অপশনটি নেই, অর্থাৎ এখানে নগদ কিন্তু লোন অপশনটি এখনও চালু করেনি। চালু করলে আমরাও বিকাশের মতো নগদে লোন নিতে পারবো।